Hello friend, good morning. কি বলবো আর, সকালবেলায় উঠে দেখো কি অবস্থা, বেল গাছ সব পড়ে গেছে। হাই দেখো কি অবস্থা, বড় বড় বেল, দেখো কত বড় বড় বেল। এই দেখো এই বেল, তারপরে এই দেখো কত বড় বড় বেল, দেখেছো সব বেল, এই দেখো সব বেল এতে। আর এই দেখো এই আছে টুটুদির ভিটামিন, ঠিক আছে? এই ভিটামিন গুলো পড়েছে, আমি সব এক এক করে খুঁজছি ভিটামিন গুলো। আর এই যে আমার মা উঠে পড়েছে, কি এদিকে আসো, এদিকে আসো, কেমন আছো? ভালো আছো? বলো গুড মর্নিং। সবাইকে গুড মর্নিং বলছে আমার মা। তো বর্ষায় দেখো বাড়ির অবস্থা কেমন হয়ে গেছে, পুরো গাছগুলো সোজা করতে হবে, বেগুন গাছগুলো সব দেখা গেছে সোজা করতে হবে, তারপরে ঘর বাড়ি পরিষ্কার করতে হবে, রান্না বান্না করতে হবে। রান্না হয়ে গেলে সবাই চলে আসো, একসঙ্গে মিলে সবাই হরিসভা দেবো, ঠিক আছে? তো চলো বাড়ির কাজ বাজ যত যা আছে কমপ্লিট করি। আর এই পাশটা একটু দেখাই, এই দেখো এই পাশটা দিদি কত সুন্দর পরিষ্কার করে দিয়েছে। আর এইটু জল শুকালে এটাও পরিষ্কার হয়ে যাবে এখানে। আর এই বেগুন গাছগুলো দেখো পড়ে গেছে, কি বলবো, এই তো হেভি বেগুন হয়। এ পাশে অঙ্কিতা চিল্লাচ্ছে, আর এইদিকে আমার মা বলছে এই এদিকে আয় অঙ্কিতা। ও বাবা, অঙ্কিতা সকালবেলা আজকে গুড মর্নিং দিয়ে দিয়েছে।